ভাই বন্ধু অক্কল, কেন আছন অনরা? আশা গরি বেগ্গুন ভালা আছন। দেখতে লাইগ্গন না? অনরারে দেহাই দেশি কুরুর ডিমুন। উনরে আঁই ফটাশর ফানির ভিতরে বেগ্গুনরে ভিজাই দি, বুইজ্জন না? বেগ্গুনরে ভিজাই দিয়েরে লই। তারপর অনরারে এক্কান জিনিস দেহাই দি। অনরা ফটাশর ফানিত ভিজাই দিবেন কিল্লাই? ফটাশর ফানির ভিতরে ভিজাই দন অত্যন্ত জরুরি, যেহেতু দেশি কুরার ভিতরে বেশিরভাগ এক্কান জিনিসে ডিস্টার্ব গরে, ইয়ান হয়তো অনরা অনেক খামারি ন জানন, আবার অনেক খামারি অক্কল জানন। ডিস্টার্ব গরে দে সালমোনেলা, ইবা অইলো ভাইরাস, ইবা দেশি মুরগিরে বেশি আক্রান্ত গরে। তো অতএব ডিমুন ফানিত অবশ্যই ফটাশর ফানিত মিক্স গরিয়েরে অবশ্যই অনরা চেষ্টা গরিবেন দে ভিজাই লইবাল্লাই, ভিজাইয়েরে দেন ইনকিউবেটরত দিবাল্লাই। তারপরে যখন দে অনর বাইচ্চা যুন অইবো, উগ্গো বাইচ্চা ডিস্টার্ব দিতো ন, দেইবো দে, নইলে অনেক সময় দেখা যায় অন ভিজাই ন দিলে বাইচ্চা অনর একদিন ফরত্তুন ফন্দর ভিতরে নইলে গু লাগি থাইবো, নইলে ঝুরিবো, নইলে এই এক্কান এক্কান সমস্যা দেখা যাইবো। তাই অতএব আঁরা এই রোগত্তুন যাতে মুক্ত পাই, এই জন্য আঁরা ফটাশর ফানিতে জরুরি ভিজাইয়ুম। তো আঁই চলন উন ইনকিউবেটর দেহাই, অনরারে আরেক্কান জিনিস শেয়ার গইজ্জুম অনরার লগে। জিনিস কেন অইলে দেশি কুরার ডিমর সাইজ এদ্দে টাইগার মুরগির ডিমর সাইজ হদ্দুর, ইয়ান অনরার লগে শেয়ার গইজ্জুম। যেহেতু আঁই আর এডে আন্ধারত তো, অনরারে দেহাইতে সমস্যা অর একটু, তারপর সমস্যা নাই। আঁই এইবার মানে ইনকিউবেটর, এই চন ডিম। দেখতে লাইগ্গন না? ডিম, এই চন টার্নিং দির, আঁই অনরারে ভালা গরি এটা। তো প্রিয় খামারি ভাই বন্ধু অক্কল, দেখতে লাইগ্গন না? ডিমর সাইজ গুন অনরারে এক্কিনি দেহাই, ডিম গুন বাইচ্চা ফুটিবার টাইম অই গিয়ে অলরেডি। এই চন, ডিমর সাইজ চন। এই চন। আঁই অনরারে দেহাইবার চেষ্টা গরি। হডে ডিম ইবা, হডে ডিম ইবা। মানে, ইবার উগ্গো ডিম, ইবার দুয়ো ডিম, মানে টাইগার মুরগির উগ্গো ডিম, ইবার দুয়ো ডিমর সমান। তো খামারি ভাই বন্ধু অক্কল, ইন উগ্গো ডিম, দেশি মুরগির দুয়ো ডিম, সেম সেম সমান। তো বোয়াই দি ডিমগুন, উগ্গো উগ্গো গরি ডিম বোয়াই দি। সব সময় ডিম রাইবান দে নিচের মিক্কে, যিয়ান ছোড, ইয়ান থাইবো দে নিচের মিক্কে ডিম। এই বোয়াই দি ডিমুন, দেশি মুরগির ডিমুন গরি বোয়াই দি। তবে আঁই অনরার হাছে এক্কান তথ্য দিতে ভুল অইয়্যি। আঁর এডে ডিম আছিল দে 18 ঠিক, কিন্তু এর ভিতরে দুয়ো ডিম ভাঙা ফইজ্জিল। এর ভিতরে তো নয় আরেগ্গো ডিম ফটাশর ফানি দিতে সময় আরেগ্গো ডিম আঁই কিন্তু ভাঙি ফেলাই। এই দেখতে পারবেন না, অনেকগো ডিম আঁই ভাঙি ফেলাই। তো ইয়ানল্লাই দুঃখ প্রকাশ গরিলাম। যাক ভাই, এ তো আর কি জুম। তইলে খামারি ভাই বন্ধু অক্কল, এই অইলো হতা। আঁই ডিমগুন আস্তে আস্তে বোয়াই দি, তো অনরার লগত বিদায় লই, বাই বাই, বেগ্গুন ভালা থাইক্কুন।